আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর কিছু মার্শালের ড্রেস নিয়ে। অনেক সুন্দর আসছে ড্রেসগুলো, আশা করি দেখলে সবারই ভালো লাগবে। তো চলুন এক এক করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। প্রাইসটা দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ অফার প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইসে 1300 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কটন মার্শালের ড্রেসগুলো, বোরিং এর সুন্দর কাজ করা। তো চলুন এক এক করে দেখাই, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন প্রথমে একটা দেখেন কি সুন্দর একটা কালার দিয়ে শুরু করি। পেস্ট একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর পেস্ট আকাশি টাইপের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, দেখলে সবার ভালো লাগবে। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শন একটা সুন্দর মার্শালের কাজ করা, দেখেন কি সুন্দর embroidery sequence plus boring setup করা কাজগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা থাকছে ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, এগুলো ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। দেখেন হাতার নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাথে কাটওয়ার্ক করা আছে। দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ আরো সুন্দর, আশা করি দেখলে সবার ভালো লাগবে। আর কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, এগুলো একদম আরাম এবং স্টাইলিশ দুইটা একসাথে পাবেন ইনশাল্লাহ। দেখেন 2.5 গজের একটা পিওর কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের কাপড়ও অনেক সুন্দর, অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর। দেখেন দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স সাথে বোরিং সেটআপ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন এগুলো। আশা করি কেউ মিস করবেন না। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালার, অসাধারণ কালারগুলো একদম অসাধারণ কালার, ডিজাইনটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো মিস করবেন না, পুরো একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসগুলো যে কোনো জায়গায় পরতে পারবেন, একদম স্টাইলিশ একটা ড্রেস মাশাআল্লাহ। কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর এই কাজগুলো, সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স সাথে বোরিং করা, অনেক সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। হাতার কাপড়গুলো আলাদা করা আছে। দেখেন এটা থাকছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথেই সাইডে হাতার কাপড় আলাদা করা মাশাআল্লাহ। হাতার কাপড়ে অনেক সুন্দর করে দেখেন কি সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ, এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস বোরিং করা, কাটওয়ার্কও করা আছে। এত সুন্দর এই ড্রেসগুলো যখন মেক করবেন আপুরা কি যে ভালো লাগবে। দেখেন আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন মাশাআল্লাহ, পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কাটওয়ার্ক করার পর অনেক ড্রেস ওড়না একদম চাপা হয়ে যায়, কিন্তু এগুলো ওড়না অনেক চওড়া আছে মাশাআল্লাহ। এগুলো একদম কাটওয়ার্ক করা, তারপর অনেক চওড়া এবং অনেক বড়। দেখেন ওড়নাগুলো কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর, একের ভিতরে কত রকম কাজ করে দিচ্ছে, বোরিং করা, সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা। ওড়নাগুলো ডিজাইনটা, প্রিন্টটা এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি কি বলবো আপুরা, এত প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। ড্রেস হাতে পেলে মন ভরে যাবে, কথা দিচ্ছি। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড, আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখলেই ভালো লাগে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কি সুন্দর, অসাধারণ। এগুলো একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। দেখেন নিচের কাজটা দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন কি নিখুঁত করে কাজ করা, কাটওয়ার্ক করা দেখেন কত সুন্দর করে এগুলো। এগুলো ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এই প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে। এটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের পাশে নিচে পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা। এগুলো যে কারো হয়ে যাবে, অনেক কাপড় দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর করে এমব্রয়ডারি, সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা, সাথে বোরিং সেটআপ করা মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসগুলো। হাতার কাপড়টা কত সুন্দর, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা আরো অসাধারণ ইনশাআল্লাহ। এগুলো ড্রেস আপুরা হাতে পেলে মন ভরে যাবে ইনশাআল্লাহ। 2.5 গজের একটা প্রিমিয়াম কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর প্রিন্ট আর কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগে, এত সুন্দর। দেখেন এগুলো অনেক চওড়া আছে, অনেক ওড়না আছে, কাটওয়ার্ক করার পরে চিপা হয়ে যায়, কিন্তু এগুলো অনেক চওড়া মাশাআল্লাহ। আর দেখেন কাজগুলো দেখেন, ওড়নার কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক, বোরিং এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরাই দিচ্ছি এই অফার প্রাইসে প্রিমিয়াম এই মার্শাল ড্রেসগুলো মাত্র 1300 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আর এগুলো কাজের ফিনিশিং এত নিখুঁত মাশাআল্লাহ, ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে। দেখেন কি সুন্দর কাজগুলো, embroidery, sequence plus boring plus আপনার কাটওয়ার্ক করা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার ভিতরে সুন্দর করে কাজ করা। দেখেন এটা ব্যাক পার্টটা মাশাআল্লাহ, এই যে হাতার কাপড়টা আলাদা করা আছে। দেখেন হাতা কি সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। এগুলো যখন ড্রেসগুলো হাতে পাবেন আপুরা এত ভালো লাগবে, মন ভরে যাবে ইনশাল্লাহ। এই প্রিমিয়াম এই ড্রেসটা যে অফার প্রাইজে দিচ্ছি ইনশাল্লাহ আপুরা ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। ড্রেসগুলো এত সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলে চোখ জুড়িয়ে যায়, কি যে সুন্দর। এগুলো কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন ওড়নার কাজগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো দুই পাশে এত সুন্দর করে embroidery, sequence plus boring cutwork করা কাজ মাশাআল্লাহ। ড্রেস হাতে পেলে মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি আপুরা। এই প্রাইজে এই ড্রেস আশা করা যায় না। দেখেন মাত্র 1300 টাকায় প্রিমিয়াম কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিসের পাশে থাকবেন।